যদি কখনো দেয়ালে পিঠ ঠেকে যায়, যদি কখনো মনে হয় যে আমি হেরে গিয়েছি, আমার দ্বারা আর কিছু হবে না, আমি কিছু পারবো না, যদি কখনো মনে হয় যে এর থেকে বেশি আমার জীবনে পরিবর্তন আসবে না, আমার জীবনে আর কিছু হবে না, এমন পরিস্থিতি কখনো যদি নিজের জীবনে আসে, কখনো যদি নিজের উপরে সন্দেহ জাগে, তাহলে এই চারটি কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করো। জীবনের প্রত্যেকটা খারাপ মুহূর্তে, প্রত্যেকটা কঠিন সময়ে এই চারটি কথা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো। নিজের মন মস্তিষ্ক অন্তরে গেঁথে নিও। হ্যাঁ, নিজের মন মস্তিষ্ক এবং অন্তরে গেঁথে নিও। প্রথমত এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল, মানুষের জীবন পরিবর্তনশীল। আজ তুমি যেমন আছো এমনটা নয় যে তোমার সারাটা জীবন এমনই থাকবে, এমনই কাটবে। এমনটা নয় যে তোমার সম্পূর্ণ জীবনটা এমনভাবেই অতিবাহিত হবে না। জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের যেমন মনের মতো হয় না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের ইচ্ছা অনুযায়ী কাটে না, আমাদের পক্ষে থাকে না, ভালোভাবে অতিবাহিত হয় না, ঠিক তেমনই ঠিক তেমনই জীবনের প্রত্যেকটা মুহূর্তও কিন্তু খারাপভাবে অতিবাহিত হয় না। মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে। যদি সুখ আমাদের জীবনে চিরস্থায়ী না থেকে থাকে, তাহলে তোমার কিভাবে মনে হয় যে দুঃখ আমাদের জীবনে চিরস্থায়ী? না, এমনটা নয়। এ খারাপ সময় নিশ্চয়ই অতিবাহিত হবে, এ কঠিন সময়টা নিশ্চয়ই পার হয়ে যাবে। হয়তোবা তুমি যেমনটা চেয়েছিলে তার থেকে বেশি পাবে, পেতেও তো পারো। এ পৃথিবীতে কি আনএক্সপেক্টেড কিছু ঘটে না? ঘটে, প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে। যদি অতীতে তোমার জীবনে আনএক্সপেক্টেড কিছু না ঘটে থাকে, তার মানে এমনটা নয় যে ভবিষ্যতেও ঘটবে না। মানব জীবন কখনো একই সরল রেখায় চলে না। কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময়, কখনো খারাপ সময় আসবে তো কখনো ভালো সময়, কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে তো কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। তাই সর্বপ্রথম এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন কখনো একই সরল রেখায় চলবে না। আজ ভালো আছো তার মানে এমনটা নয় যে আগামীকালও ভালো থাকবে। আবার ঠিক তেমনই আজ খারাপ আছো তার মানে এমনটা নয় যে তুমি আগামীকালও খারাপ থাকবে। এ পৃথিবীতে যখন মানুষ ব্যর্থ হয় তখন নিজেকে অসহায় অনুভব করে। এ পৃথিবীতে যখন মানুষ তার পছন্দের কিছু হারিয়ে ফেলে তখন মানুষ অসহায় অনুভব করে। কিন্তু যখন কোনো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে, এটাকে গ্রহণ করবে, এটাকে মেনে নেবে যে পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয়, তখন তার মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসবে না। এই যে হেরে যাওয়ার মেন্টালিটি, এই যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, অনেক তো চেষ্টা করে দেখেছি, অনেকভাবে তো চেষ্টা করেছি, হচ্ছে না, কিভাবে হবে, অনেকভাবে তো চেষ্টা করা হয়েছে, এমনটা নয় যে আমি চেষ্টা করিনি, চেষ্টা তো করেছি।
আসলে মানুষ এটা ভুলে যায় যে শুধুমাত্র চেষ্টা করাটাই যথেষ্ট নয়, শুধুমাত্র পরিশ্রম করাটাই যথেষ্ট নয়, পরিশ্রম করার সাথে সাথে ধৈর্যশীল হওয়াটাও প্রয়োজন। যারা পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরতে পারে এবং পরিশ্রম করে, এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু সফলতা আসে। এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু মানুষের জীবনে শান্তি আসে। হ্যাঁ, হয়তোবা ধৈর্য ধরাটা কঠিন, কিন্তু অতটাও কি কঠিন? অতটাও কঠিন নয়। তোমাকে শুধু অপেক্ষা করতে হবে ভালো সময়ের। আর ভালো সময় আসবেই। যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে। সূর্য যদি অস্ত যায়, আর সূর্যের অস্ত যাওয়া যদি অন্ধকার নিয়ে আসে, তাহলে সূর্য উদয়ও হবে, আর সূর্যের উদয় আলো নিয়ে আসবে। তোমার কাজ কি জানো? নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাওয়া এবং একটু অপেক্ষা করা। অপেক্ষা করা কিসের? সঠিক সময়ের। প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল। হ্যাঁ, প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল। আমি একটা কথাতে অনেক বেশি বিশ্বাস করি যে কোনো মানুষের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ জাজ করতে যেও না। কোনো মানুষের আজকের দিন দেখে তার ভবিষ্যৎ কেমন হতে পারে এমনটা নির্ণয় করো না। মানুষের জীবনে কখন কিভাবে কি ঘটে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না। তাই এটাকে অ্যাকসেপ্ট করো, এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল, মানুষের জীবন পরিবর্তনশীল। নাম্বার টু, নিজের উপরে বিশ্বাস হারিও না। না, নিজের উপরে বিশ্বাস হারিও না। একটা মানুষ যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, কোনো মানুষ যদি বলে যে আমার দ্বারা কিছু হবে না, পারবো না, পারছি না, এই সমস্ত কথা যদি মানুষ নিজেকে বারবার শোনাতে থাকে, একজন মানুষ সত্যি যদি নিজের উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস, আশা, আস্থা হারিয়ে ফেলে, সেই মানুষটাকে টেনে তোলা অনেক অনেক বেশি কঠিন। সত্যি বলছি, তুমি যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো, এ পৃথিবীর কোনো শক্তি তোমাকে সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারবে না। নিজের উপরে বিশ্বাস হারিও না, নিজের উপরে সন্দেহ করো না। যখন কোনো ব্যক্তি নিজের উপরে সন্দেহ করে, তাহলে সেই ব্যক্তিকে এ পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ এসেও জেতাতে পারবে না। কারণ নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয়। তুমি হয়তোবা জানো, তুমি হয়তোবা জানো, মানুষ আজ যেটা ভাবে আগামীকাল সেটা হয়ে যায়। মানুষ জীবনে যা যা করে বা যা যা হয় সেটা তার চিন্তা ভাবনা থেকে হয়। একজন মানুষ কেমন হবে সেটা তার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে। প্রকৃত অর্থে তুমি যদি গভীরভাবে চিন্তা করো তাহলে দেখবে মানুষের চিন্তা ভাবনাই সবকিছু, মানুষের মাইন্ডসেটই সবকিছু। ওখান থেকেই কমান্ড আসছে, ওখান থেকেই বার্তা আসছে যে হ্যাঁ তোমাকে লড়তে হবে, হ্যাঁ তোমাকে পারতে হবে, তোমাকে জিততে হবে। এ পৃথিবীর কত দুর্বল মানুষ তোমার থেকেও দুর্বল মানুষ করে দেখাচ্ছে, তাহলে তুমি কেন নয়? তোমার চিন্তা ভাবনার উপরে পরিবর্তন আনাটা প্রয়োজনীয়। হ্যাঁ, তোমার মেন্টালিটি চেঞ্জ করাটা প্রয়োজনীয়।
যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ হেরে যায় এই কারণে, কারণ মানুষ এটা মেনে নেয় যে আমি হেরে গিয়েছি। তখন মানুষ এটা বিশ্বাস করে নেয় যে আমার দ্বারা কিছু হবে না, কিন্তু এটা বাস্তবতা নয়। এ পৃথিবীতে প্রথমবারেই যে সবকিছু হয়ে যাবে এর গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস তুমি কি দেখো না? তাদের জীবনে কি ব্যর্থতা থাকে না? আরে তাদের জীবনের শুরুটা হয় ব্যর্থতা দিয়ে। এর কারণ কি জানো? এর কারণ ব্যর্থতা মানুষকে শেখায় যে কিভাবে সফলতা পেতে হয়, কিভাবে মেহনতটা জারি রাখতে হয়, কিভাবে পরিশ্রমী হতে হয়। এর কারণ ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, কখন করা উচিত এবং কখন করা উচিত নয়। মানুষের ম্যাচিউরিটি আনে তার ব্যর্থতা, মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটায় তার ব্যর্থতা। মানুষের জীবনের ব্যর্থতাকে শুধুমাত্র ব্যর্থতা হিসাবে দেখা উচিত নয়, বরং এটা একটা শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে বোঝায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। আর যখন তোমাকে এইগুলো নিয়ে ভাবা উচিত, তখন তুমি নিজের উপরে সন্দেহ করছো, নিজের উপরে প্রশ্ন তুলছ, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলছ, নিজের ক্ষমতার উপরে প্রশ্ন তুলছ। এটা কতটা গ্রহণযোগ্য? তোমার কি মনে হয় এটা কতটা গ্রহণযোগ্য? এটা ভুলে যেও না যে একজন মানুষের চিন্তা ভাবনাই সেই মানুষটাকে ব্যাখ্যা করে। এটা ভুলে যেও না একজন মানুষের আত্মবিশ্বাসই সেই মানুষটাকে সফলতার জন্য সব থেকে বেশি সাহায্য করে। খারাপ পরিস্থিতি আসবে, খারাপ পরিস্থিতি আসবে তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে মজবুত করার জন্য, তোমাকে ভিতর থেকে আরো বেশি মজবুত করে তোলার জন্যে। তাই নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো, তাতে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, সময় যতই তোমার বিপক্ষে যাক না কেন, যতই দেয়ালে পিঠ ঠেকে যাক না কেন। নাম্বার থ্রি, না অতীত না ভবিষ্যৎ, মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে বর্তমান। এ পৃথিবীতে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতকে ভাবতে ভাবতে বর্তমানকে ক্ষতি করে, যারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে। কিন্তু তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়? প্রশ্ন করো তো নিজেকে, মানুষ তার অতীতে বসবাস করে নাকি বর্তমানে? মানুষ তার ভবিষ্যতে বসবাস করে নাকি বর্তমানে? আর যদি মানুষ বর্তমানেই বসবাস করে থাকে, তাহলে মানুষের জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোনটা হওয়া উচিত, অতীত, ভবিষ্যৎ নাকি বর্তমান? যখন প্রশ্ন করবে তখন এটা স্পষ্ট হয়ে যাবে যে অতীত নিয়ে আফসোস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। যখন প্রশ্ন করবে তখন এটা স্পষ্ট হয়ে যাবে যে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা আমাদের শোভা দেয় না। এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয় এটা ভেবেই যে আমার ভবিষ্যৎ কি হবে। এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ কষ্ট পায় এটা ভেবেই যে আমার অতীতে যদি এগুলো না হতো, যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না, আর আগামীতে কি হবে সেগুলো তুমি নিজেও জানো না। কারণ প্রকৃত অর্থে মানুষ তার বর্তমানে বসবাস করে, না অতীতে না ভবিষ্যতে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করো, তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না, তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা আসবে না। একটু লজিক্যালি ভাবার চেষ্টা করো। এমনটা নয় যে আমি সবকিছু আবেগে বলছি, আবেগের বিষয়টা নয়, একটু ভাবার চেষ্টা করো, বিষয়টা কিন্তু এমনই। তোমার কি মনে হয় না যে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান? আর যখন মানুষ সেই বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করে, তখন তার অতীত সুন্দর হতে শুরু করে। তার কারণ এই বর্তমানটাই তো অতীত হচ্ছে, এই বর্তমানটাই তো অতীত হবে। যেটা আজ সেটাই তো গতকাল হবে, আর যেটা আজ সেটাই তো আগামীকাল ছিল। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো আজকের দিনটা। তুমি তোমার আগামীকাল, তুমি তোমার গতকালকে নিয়ে ভাবতে ভাবতে আজকের দিনটাকে ভুলে যাচ্ছ, যেখানে তুমি জানো যে দিনটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভেঙে পড়ার নাম জীবন নয়, ঘুরে দাঁড়ানোর নাম জীবন। হেরে যাওয়ার নাম জীবন নয়, আর একবার চেষ্টা করে দেখি এই চিন্তা ভাবনা রাখার নামই জীবন। তাই তোমার কাছে অনুরোধ করব, অনুরোধ করব যে আজকের দিনটাকে গুরুত্ব দাও। ভুলে যাও অতীতে কি হয়েছিল, ভুলে যাও আগামীকাল কি হতে পারে। যেটা হতে পারে সেটা তোমার হাতে নেই, যেটা হয়ে গিয়েছে সেটাও তোমার হাতে নেই। তোমার হাতে যেটা আছে সেটা তোমার আজকের দিনটা, সেটা তোমার বর্তমানটা। নাম্বার ফোর, সকলের দিকে তাকিয়ে যেন নিজেকে ভুলে যেও না। যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকে না, যারা তোমার খারাপ সময়ে তোমার সঙ্গ দেয় না, তারা তোমার জন্য গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ তোমার জন্য সব থেকে বেশি তুমি নিজে। তুমি তোমার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। তাই সকলকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না। মানুষ অনেক সময় এমনটা করে, মানুষ মানুষ অনেক সময় এমনটা ভাবে যে অন্যরা কি ভাববে। এই অন্যদের ভাবতে ভাবতে নিজেকে ভুলে যায়, আর নিজেকে ভুলে যাওয়ার কারণেই নিজেই নিজেকে কষ্ট দেয়। তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের, তুমি জয়ী হলেও সেটা তোমার নিজের। মনে রেখো, মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে। তুমি কখনো দেখেছো মানুষ তোমার মেহনতকে গুরুত্ব দেয়? যদি গুরুত্ব দিত তাহলে তোমার হারে তোমাকে নিয়ে পরিহাস করত না। একজন মানুষকে তুমি কখনো বোঝাতে পারবে না যে তুমি কতটা পরিশ্রম করেছো, কতটা চেষ্টা করেছো। তাই সকলকে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অন্যদেরকে নিয়ে ভাবার কি আছে? অন্যরা আজ অবহেলা করছে, কাল যখন তুমি জয়ী হবে তখন তারাই আবার হাততালি বাজাবে। এটাই বাস্তব, এটাই সত্য, আর এটাই হয়ে থাকে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আজ যারা তোমার পিছনে সমালোচনা করছে, কাল যখন তোমার সময়ের পরিবর্তন ঘটবে তখন এরাই প্রশংসা করবে, এরাই প্রশংসা করতে বাধ্য হবে। মানুষের কি আছে? মানুষ তো অন্য মানুষের পরিস্থিতি দেখে তার সামনে পরিবর্তন হয়ে যায়। তুমি শুধু এটা মাথায় রাখার চেষ্টা করো যে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট সফল ব্যক্তির জীবনের শুরুটা বিফলতা দিয়েই হয়। প্রতিটা সফল ব্যক্তির জীবনের একটা বিফলতার কাহিনী আছে। প্রতিটা সফল ব্যক্তির জীবনে কিছু খারাপ সময়ও আসে। হতে পারে তোমার জীবনেও সেই বিফলতার কাহিনীটা তৈরি হয়েছে।
আর এটা ইঙ্গিত দেয় যে খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে। তুমি শুধু এটা বিশ্বাস রাখো যে যেমন মানুষের জীবনে খারাপ সময় আসে, ঠিক তেমনই ভালো সময়ও আসে। তুমি শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো। তুমি শুধু তোমার অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে না থেকে আজকের দিনটাকে গুরুত্ব দিও। তুমি শুধু অন্যদের কথা বেশি না ভেবে একটু নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করো। এ পৃথিবীতে কিছু মানুষ তোমাকে বারবার বুঝিয়ে দেবে, কিছু মানুষ তোমাকে বারবার শিখিয়ে দেবে, কিছু মানুষ তোমাকে বারবার অনুভব করাবে, বারবার উপলব্ধি করাবে যে সকলকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, সকলকে তার যোগ্যতার থেকে বেশি মূল্য দেওয়া উচিত নয়। অনেক সময় কি হয় জানো, আমরা ভালো থাকার আশায় অন্য কাউকে অনেক সহজে বিশ্বাস করে ফেলি, কিন্তু পরক্ষণে এটা অনুভব হয় যে ভালো থাকাটা তো নিজের কাছে, আর সত্যি ভালো থাকাটা নিজের কাছে। বিশ্বাস করো, ভালো থাকাটা যতক্ষণ না পর্যন্ত অন্যের উপরে নির্ভরশীল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকাটা অনেক সহজ। যখনই সেটা অন্যের উপরে নির্ভরশীল হয়ে যায় তখনই ভালো থাকাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। একটা কথা মনে রেখো, সময়ের সঙ্গে সঙ্গে কিছু মানুষ তোমার জীবন থেকে হারিয়ে যাবে। সময়ের সঙ্গে সঙ্গে কিছু মানুষ তোমার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নেবে। হয়তোবা তাদের কাছে তোমার গুরুত্বটা কমে যাবে বা কমে গিয়েছে, ওই জন্যই হয়তোবা দূরত্বটা বাড়িয়ে নিয়েছে। কিন্তু বিশ্বাস করো, যে মানুষগুলো যেতে চায় তাদেরকে যেতে দেওয়া উচিত। যে মানুষগুলো তোমাকে আমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাদেরকে ভালো থাকতে দেওয়া উচিত। যে বা যারা আমাদের নিয়ে যেমনটা ভাবতে চায় তাদেরকে ভাবতে দেওয়া উচিত। এখানে সকলের স্বাধীনতা আছে, আর তুমিও স্বাধীন। তাই বলছি, অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ো না। তবে কি বলতো, ঠিক যেমন সমুদ্রে না নামলে সমুদ্রের গভীরতা বোঝা যায় না, মানুষের সাথে না মিশলে মানুষ চেনা যায় না। তুমি যখন মানুষের সাথে মিশতে শুরু করবে তখন তুমি মানুষ চেনাই অনেক বেশি পারদর্শী হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করেছ, কিছু মানুষের সাথে তুমি যদি নিজে থেকে কথা না বলো সেই মানুষগুলো আপন থেকে পর হয়ে যাবে। কিছু মানুষের সাথে তুমি নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, অনেক আপন মানুষগুলো পর হয়ে যাবে। বিশ্বাস করো, এই পৃথিবীতে যারা তোমার ক্ষতি চাই তাদেরকে আঘাত করার কোনো প্রয়োজন নেই। তাদের সামনে একটু হাসি মুখে থাকতে শেখো, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচতে শেখো। দেখবে তুমি আঘাত দিলে যতটা না কষ্ট পেত তার থেকে অনেক অনেক বেশি কষ্ট পেয়েছে। দেখো, ছোট ভাই বা বড় ভাই হিসাবে তোমাকে একটা কথা বলি, সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই। যে যেমনটা ভাবছে তাদেরকে তেমনটা ভাবতে দাও, যে যেমনটা বলছে তাদেরকে তেমনটা বলতে দাও, যারা পিছনে সমালোচনা করছে তাদেরকে করতে দাও।
ওরা জানে না এগুলো করে কোনো লাভ হবে না। ওরা জানে না তুমি আজকাল অনেক কিছু সহ্য করতে শিখে গেছো। ওরা জানে না তুমি আজকাল অনেক বেশি ধৈর্য ধরতে শিখে গেছো। ওরা জানে না তুমি আজকাল সকলকে সবকিছুর জবাব দেওয়াটা বন্ধ করে দিয়েছ। সকলকে সবকিছুর জবাব দেওয়ার প্রয়োজন আছে কি? তোমার কি মনে হয় প্রয়োজন আছে কি? একটা জিনিস খেয়াল করবে, বেঈমান মানুষগুলো কখনো তোমার আপন মানুষগুলোর তালিকার বাইরে থাকবে না। খুব পরিচিত মুখ, খুব কাছের মানুষগুলোই তো একটু আঘাত দিতে পছন্দ করে। ঠিক যেমন পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, তেমনি মানুষ পরিবর্তন হওয়ার আগে তার কথা বলার ধরন বদলে যায়। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে, কি জানো? আমরা মনে করি মানুষের মন ভাঙে, কিন্তু প্রকৃত অর্থে মানুষের মন কখনো ভাঙে না। যদি সত্যি কিছু ভেঙে থাকে সেটা হচ্ছে বিশ্বাস। আর এই পৃথিবীতে যারা বিশ্বাস ভঙ্গ করে তারা জানে না এই পৃথিবীটা টিকে আছে বিশ্বাসের উপরে। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের উপরে। একটা মানুষকে তুমি চেনো না, জানো না, যখন তাকে তুমি সাহায্য করো বা যখন তুমি তার থেকে সাহায্য পাও, এটা কিভাবে তৈরি হয়? শুধুমাত্র বিশ্বাসের উপরেই তো। আসলে দামি জিনিসগুলোর মূল্য কিভাবে সস্তা মানুষগুলো বুঝবে? বিশ্বাস তো একটা দামি জিনিস, সস্তা মানুষগুলো এর মূল্যটা বুঝবে না, এটাই স্বাভাবিক। আর কখনো কোনো সস্তা মানুষের থেকে অনেক বেশি আশা রেখো না। বিশ্বাস করো, তুমি যত বেশি ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখবে তত বেশি দুঃখ পাবে, তত বেশি কষ্ট পাবে, তত বেশি মন খারাপ হবে, তত বেশি হতাশ হবে। না, এটা ঠিক, এটা ঠিক যে পৃথিবীতে কিছুটা নরম হওয়া প্রয়োজন, কিন্তু এতটাও নরম নয় যতটা নরম হলে মানুষ ক্ষতবিক্ষত করে চলে যায়, যতটা নরম হলে মানুষ দুর্বল জায়গায় আঘাত করে যায়। আসলে কোনো মানুষের মধ্যে মনুষ্যত্ব জিনিসটা থাকা খুবই প্রয়োজন। ঠিক যেমন খাবার পচে গেলে খাবারের কোনো দাম থাকে না, কোনো মানুষের মধ্য থেকে যখন মনুষ্যত্ব জিনিসটা হারিয়ে যায় সেই মানুষটার কোনো দাম থাকে না। এ পৃথিবীতে কোনো মানুষ যতই শিক্ষিত হোক না কেন, সেই মানুষটার মধ্যে যদি কোনো মনুষ্যত্ব না থেকে থাকে সেই মানুষটার কোনো মূল্য নেই, কোনো দাম নেই। তোমাকে ছোট্ট একটা উপদেশ দিতে চাইব। এই তিনটি কথা সব সময় মনে রাখার চেষ্টা করো। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। আরে অন্যরা যেমন হয় হোক, তুমি তো তাদের মতো হতে যেও না। বিশ্বাস করো, যখন এ পৃথিবীতে আমি আপন মানুষগুলোর মধ্যে আপন মানুষের সংজ্ঞা খুঁজেছি, তখন আমি আমার মায়ের কথা উল্লেখ করতে বাধ্য হয়েছি।
হে পৃথিবীতে যারা ধোকা দেয় তারা মনে করে ধোকা খাওয়া মানুষগুলো বোকা। আসলে ধোকা দেওয়া বোকা মানুষগুলো এটা বোঝে না যে ধোকা খাওয়া মানুষগুলো বোকা নয়, বরং তারা বিশ্বাসী। এই ভুল ধারণাগুলো আমাদের মধ্যে রয়ে গেছে। আমরা মনে করি মানুষ চিনতে শুধুমাত্র মনের প্রয়োজন হয়, কিন্তু বাস্তবতাটা এমন নয়। মানুষ চিনতে কখনো কখনো পরিস্থিতিরও প্রয়োজন হয়। সঠিক পরিস্থিতি, কঠিন পরিস্থিতি, খারাপ পরিস্থিতি আমাদেরকে অনেক সময় অনেক মানুষ চিনিয়ে দিয়ে যায়। আর এই পরিস্থিতিগুলোতে প্রকৃত আপন, প্রকৃত কাছের মানুষের সংজ্ঞাগুলো কেমন জানি বদলে যায়। তবে আমাদের মধ্যে একটা বাজে অভ্যাস আছে, আমরা সমস্যাকে এড়িয়ে যেতে চাই, কিন্তু প্রকৃত অর্থের সমস্যাকে কখনো এড়িয়ে যেতে নেই। সমস্যা এলে তার সামনে শক্তভাবে দাঁড়াতে হয়। তুমি তো খেয়াল করেছ, তুমি তো দেখেছ, সমস্যার যত সমাধান হয় মানুষ তত বেশি আনন্দ পায়। তবে জীবনের যে কোনো পরিস্থিতিতে এটা খেয়াল রেখো যে কখনো কোনো অসহায়, কখনো কোনো গরিবের যেন সম্মান হানি করো না। কোনো গরিব কোনো অসহায়কে দেখে যেন মজা নেওয়ার চেষ্টা করো না। মনে রেখো, এই পৃথিবীতে যখন তখন যে কোনো মানুষের অবস্থান, পজিশন পরিবর্তন হয়ে যেতে পারে। ভিখারিকেও রাজার ভূমিকায় দেখা যেতে পারে, আবার রাজাকেও ভিখারির অবস্থানে দেখা যেতে পারে। আসলে পৃথিবীতে সবকিছুই সম্ভব। যেগুলো আমাদের কাছে অবাস্তব বলে মনে হচ্ছে সেগুলোও হয়তো বা বাস্তবতার রূপ নিতে পারে। তুমি যদি খেয়াল করো, তুমি যদি দেখো, তুমি যদি বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে এমন অনেক কিছুই ঘটছে। যদি এমনটা না হতো তাহলে তুমি কিভাবে বুঝতে যে বিশ্বস্ত মানুষগুলোই সব থেকে বেশি ধোকা দেয়? তুমি তো বিশ্বাস করেছিলে এটা ভেবেই যে সেই মানুষটা আমাকে কখনো ধোকা দেবে না, আমাকে কখনো আঘাত দেবে না, কিন্তু প্রকৃত অর্থে তুমি তো ভুল প্রমাণিত হয়েছ। সো আজ যেটা তোমার কাছে মনে হচ্ছে যে অসম্ভব, অবাস্তব, কাল সেটা বাস্তবতার রূপ নিতেও পারে। আজ আমরা ভালো আছি, কাল খারাপ জায়গায় পৌঁছাতেও পারি। আবার আজ আমরা খারাপ আছি, কাল ভালো পজিশনে যেতেও পারি। কোনো মানুষ যদি তোমার বর্তমান অবস্থান দেখে একটু মজা নিতে চায়, তাকে নিতে দাও। কোনো মানুষ যদি তোমার খারাপ পরিস্থিতি, খারাপ অবস্থান, খারাপ সিচুয়েশন দেখে একটু হেয় করতে চায়, তো করতে দাও। যারা এমনটা করে থাকে তারা হয়তোবা জানে না যে মানুষের জীবন যখন তখন যে কোনো সময়ে পরিবর্তন হয়ে যেতে পারে। আর আজকের হাসি মুখটা আগামীকাল বাংলার পাঁচের মতো হয়ে যেতে পারে। দেখো, এই পৃথিবীতে অনেক নিষ্ঠুর মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে, যারা তাদের প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করবে, দেন তোমাকে ছেড়ে দেবে। তুমি তাদের মতো হতে যেও না। যদি তুমিও তাদের মতো হও, যদি আমিও তাদের মতো হই, যদি আমরাও তাদের মতো হই, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় থাকবে? যেন কিছু মানুষ সেটা ভুলে যায় যে সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কঠিন সময়ে ধৈর্য তো ধরতে হবে, খারাপ সময়ে ধৈর্য তো ধরতে হবে, নিজের উপরে বিশ্বাসটা তো রাখতে হবে। জানি অন্য মানুষগুলো রাখবে না, আর তারা রাখলো কি না রাখলো তাতে কোনো যায়ও আসে না।
যদি সত্যি জীবনে একটু কষ্টে থাকো, একটু দুঃখে থাকো, তাহলে মনে রেখো তোমার ধৈর্যের পরীক্ষা চলছে। আর যদি সত্যি জীবনে একটু সুখে থাকো, তাহলে মনে রেখো তোমার অহংকারের পরীক্ষা চলছে। তবে কি বলতো, আমরা অনেক সময় এটা ভুলে যাই যে আমরা পৃথিবীতে নিঃস্ব অবস্থাতে এসেছিলাম এবং নিঃস্ব অবস্থাতেই চলে যাব। আর যখন আমাদের এটা মনে পড়ে যায়, তখন সমস্ত অহংকারগুলো বৃথা মনে হয়।